সূরা তাকাসুর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ألهاكم التكاثر حتى زرتم المقابر. كلا سوف تعلمون. ثم كلا سوف تعلمون. كلا لو تعلمون علم اليقين لترون الجحيم. ثم لترونها عين اليقين. ثم لتسألن يومئذ عن النعيم. আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরা তাকাসুরে বলেন, আলহাকুমুত তাকাসুর। হে মুসলমান, ভালো করে শুনিয়া রাখো, লালসা তোমাদেরকে গাফেল রাখে, দুনিয়ার লোভ লালসা তোমাদেরকে গাফেল রাখে, দুনিয়ার মায়া মমতাই তোমাদেরকে গাফেল রাখে, দুনিয়ার ভালোবাসাই তোমাদেরকে গাফেল রাখে, দুনিয়ার মহব্বত তোমাদেরকে আল্লাহর দ্বীন থেকে গাফেল রাখে। হাত্তা যুরতুমুল মাকাবির, এমনকি তোমরা কবরস্থানে পৌঁছে যাও, এরপরে তোমাদেরকে বোঝানো হবে তোমরা কি করেছো দুনিয়ায়। কাল্লা সাউফা তা'লামুন, এটা কখনো উচিত নয়। সুম্মা কাল্লা সাউফা তা'লামুন, তোমরা সত্বরই জেনে নেবে, তোমরা অতি সত্বরই জানতে পারবে তোমরা কি করেছ। অতঃপর এটা কখনো উচিত নয়, তোমরা অত সত্বর জানতে পারবে, জানতে পারবে। কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন, কখনোই নয়, যদি তোমরা নিশ্চিত জানতে পারো, জানতে চাও, লাতারাউন্নাল জাহিম, তোমরা অবশ্যই জাহান্নাম দেখবে, জাহিম নামের জাহান্নাম তোমরা দেখতে পাইবে। সুম্মা লাতারাউন্নাহা আইনাল ইয়াকিন, অতঃপর তোমরা তা অবশ্যই দেখবে দিব্য প্রত্যয়ে। ثم لتسألن يومئذ عن النعيم। এরপর অবশ্যই সেদিন তোমরা নিয়ামত সম্পর্কে জিজ্ঞাসিত হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে ইরশাদ করে বলেন, আলহাকুমুত তাকাসুর, হে দুনিয়ার লালসায় পড়িত, দুনিয়ার লোভে পড়িত, দুনিয়ার মধ্যে পড়িত, দুনিয়ার মোহে মোহান্বিত, দুনিয়ার লোভে লোভান্বিত ও ব্যক্তিরা, তোমরা ভালো করে শুনে রাখো, তোমরা যারা দুনিয়ার পিছনে পড়ে আছো, তোমরা দ্বীন থেকে গাফেল হয়ে গেছো। যারা দুনিয়ার মধ্যে পাগল পারা হয়ে গেছে দুনিয়ার জন্য, তারা ইসলাম থেকে দূরে সরে গেছে, ইসলাম থেকে ফারেক হয়ে গেছে, তারা মসজিদ থেকে দূরে সরে গেছে, তারা আল্লাহকে ভুলে গিয়ে তারা শয়তানের গোলামি করে। নাউজুবিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হাত্তা যুরতুমুল মাকাবির, তোমরা বুঝতে পারবে যখন তোমরা কবরের পারে আসবে, যখন তোমাদেরকে কবরে রাখা হবে, তখন তোমরা বুঝতে পারবে। কি বুঝতে পারবে? আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরার মধ্যে কি বলেছেন? আল্লাহ পাক এই সূরার সারমর্ম কথা হলো, এ দুনিয়ার মানুষ, এ দুনিয়ার মানব সম্প্রদায়, এ দুনিয়ার মানব জাতি, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে দুনিয়ার জমিনে কি জন্য পাঠিয়েছে? তুমি কি করতেছ? রব্বে করিমের দরবারে তুমি কি নিয়ে যাইবা রে মুমিন? আল্লাহ পাক তোমাদেরকে জিজ্ঞাসা করবে, তোমাদেরকে আল্লাহ পাক জিজ্ঞাসা করবে, তোমাকে আমি দুনিয়ার জমিনে কি জন্য পাঠিয়েছিলাম, আমি তোমাকে কি দান করেছিলাম, তুমি আমার নিয়ামত কি কি ভোগ করেছ, প্রত্যেকটা হিসাব দাও। আল্লাহ জিজ্ঞেস করবে, হাত্তা যুরতুমুল মাকাবির, হে দুনিয়ার নাফরমানরা, হে দুনিয়ার বেনামাজিরা, এ দুনিয়ার মদখোরারা, এ দুনিয়ার গাঁজাটিরা, এ দুনিয়ার সিগারেট পান করনেওয়ালা, এ দুনিয়ার সুদ খানেওয়ালা, ঘুষ খানেওয়ালা, মিথ্যা কথা বলনেওয়ালা, গালিগালাজ দেনেওয়ালা, এই চোরেরা, এই ডাকাতরা, তোমরা যখন চোখ বন্ধ করবে, কবরের পারে যখন চলে যাবে, কবরে যাইতে দেরি, আল্লাহ পাকের বিচার শুরু হতে দেরি হবে না। চোরগুলাকে আল্লাহ পাক বুঝাই দিবে চুরি করা কি কেমন, চুরির শাস্তি কি রকম, আল্লাহ চোরকে বুঝাই দিবে, ডাকাতকে বুঝাই দিবে ডাকাতের শাস্তি কি রকম, মদখোরকে বুঝাই দিবে মদের শাস্তি কি রকম, ঘুষখোরকে বুঝাই দিবে ঘুষ খাওয়া কি রকম শাস্তি, সুদখোরকে বুঝাই দিবে সুদের শাস্তি কেমন হতে পারে। এ মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন।